কিছু ভালো লাগা মন্দ লাগা তীব্র অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। মাঝে মাঝে শরীর এত খারাপ হয়ে যায় তখন মনে হয় আমি আমার মধ্যে নেই। বেশ কয়েকদিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম, আজকে আগের তুলনায় অনেকটাই ভালো লাগছে। তাই ভাবলাম বাহিরে গিয়ে হাঁটাহাঁটি করে আসি। এতে করে কেন জানি মনে হয় আমার শরীর মন দুটোই অনেক ভালো হয়ে যায়। আর শরীর মন যখন খারাপ থাকে তখন কোনো রান্না বান্না করতে ইচ্ছে করে না। আজকে কয়েকদিন যাবৎ কোনোভাবে ম্যানেজ করে চলেছি। আজকে সকালের নাস্তায় হালিম নান রুটি বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new blog Amina's cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিলাম। এরপরে বাইরে যাওয়ার জন্য এই তো রেডি হয়ে নিয়েছি। আগে তো একটা সময় ছিল আমি নিয়ম করে বিকেলে হাঁটতে বের হতাম, এখন কেন জানি টোটালি ঘর থেকে বের হতেই পারছি না। সারাটা দিন সাংসারিক কাজে এত ব্যস্ত হয়ে পড়েছি, কোনোভাবেই নিজের যত্ন নিতে পারছি না। আসলে দিন শেষে আমি আমার নিজের নিজের যত্ন নিজেকেই নিতে হয়। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন অসুস্থ হয়ে পড়ে থাকি বা একবেলা না খেয়ে পড়ে থাকি তখন তো কই কাউকে পাশে পাওয়া যায় না। তাহলে কেন আমরা সবকিছুতে নাক গলাতে আসি? যারা কারো ভালো চায় না তাদের দেখবেন আপনার ভালো মন্দ সবকিছু খারাপভাবে নেবে, কোনোভাবে আপনি তাদের সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। একটানা যদি বাসায় থাকি তাহলে কেন জানি আমার শরীর ভারী হয়ে আসে, হাঁটাচলা করাটাও খুব কষ্টদায়ক হয়ে পড়ে। অথচ আমি কিন্তু দিব্যি ঘরের কাজগুলো একা হাতেই করে থাকি, তাও কেন জানি আলাদাভাবে বাইরে গিয়ে হাঁটতে হয়। সুস্থ থাকাটা জরুরি, হাঁটার বিকল্প আর কিছুই নেই। এই তো এই দিক থেকে আমি বাইরে থেকে হেঁটে চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে নিয়ে পাকঘরে চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। আজকে কয়েকদিন যাবৎ ঠিকভাবে নাস্তাও বানাইনি, আপনাদের ভাইয়া বাইরে থেকে এনে দিয়েছে। এভাবেই দিন কেটেছে। যাই হোক, আজকে সকালে নাস্তার জন্য নান রুটি হালিম রান্না করব। এই দিক থেকে শরীর অসুস্থ থাকার কারণে পেজে তেমন ভিডিও আপলোড দিতে পারছি না। ভিডিওটা তিন দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু এডিট করে ভয়েস দিয়ে আপনাদের পর্যন্ত নিয়ে যাওয়া আমার সে এনার্জিটুকুও ছিল না। যাই হোক, এখানে আমি আজকে আটা দিয়ে নান রুটি বানাবো। এর জন্য তিন কাপ আটা নিয়েছি, এর মধ্যে দিয়েছি তিন চা চামচ চিনি, গুঁড়া দুধ তিন চা চামচ, ইস্ট দেড় চা চামচ দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়েছি তেল। এই দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিয়ে আটার ডো তৈরি করে নিয়েছি। এই দিক থেকে এখন যেহেতু শীতকাল, এই ডো ফুলতে অনেক বেশি সময় নেবে, যার জন্য এখানে আমি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। এতে করে দ্রুত আটার ডো ফুলে যাবে। গরমকাল হলে এমনি রেখে দিলে আধা ঘন্টা সময় লাগতো, এখন যেহেতু শীতকাল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ফুলে যাবে। এই দিক থেকে নান রুটির সাথে খাওয়ার জন্য হালিমও রান্না করব। এখানে রেডিমেড হালিম মিক্স নিয়েছি, এখন হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম রান্নার আগ মুহূর্ত পর্যন্ত। আজকে আর আপনাদের সাথে হালিম রান্নাটা শেয়ার করব না, আমি কিন্তু অনেকবারই হালিম রান্নাটা দেখিয়েছি, যার জন্য। এই দিক থেকে সকালে নাস্তার সাথে খাওয়ার জন্য চা বানিয়ে নিয়েছি। এখন চা ফ্লাক্সে ভরে টেবিলে দিয়ে নিব। আমার ডেইলি ব্লগগুলো দেখতে যারা পছন্দ করেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন।
যাই হোক, এর মধ্যে নান রুটির আটাও ফুলে গিয়েছে। পনেরো মিনিট সময় লেগেছে আজকের ডো ফুলতে। আর দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে, কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডো ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, এতে করে নান রুটিগুলো ফুলকো ফুলকো হবে। তো আমি এই কাজটা দুই মিনিটের মতো করেছি। তারপরে এই তো লেচি কেটে নিচ্ছি। আজকে নান রুটিগুলো বেশি একটা মোটা করে বানাবো না, পাতলা সাইজের রাখবো। টোটাল আটটা লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি দিয়ে এখন নান রুটি বানিয়ে দেখাচ্ছি। আজকে নান রুটিগুলো আমি লম্বা করে বেলে নিব, আবার গোল শেপ করেও বানাতে পারেন, তবে এই নান রুটিগুলো লম্বা করে রুটি বেলে নিলে দেখতে বেশি ভালো লাগে। তো এই তো আমি সবগুলো রুটি লম্বা করে বেলে নিয়েছি। দেখেন এর পুরুত্ব বেশি একটা মোটাও করে নিই, আবার বেশি পাতলাও করে নিই, ঠিক হোটেলের মতো বানিয়ে নিয়েছি। আমি কিন্তু সবগুলো রেসিপি খুব সহজ করে বানিয়ে দেখাই, যাতে করে আমার রেসিপিগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। যাই হোক, এখানে হাফ কাপ পানির মধ্যে লবণ মিশিয়ে নিয়েছি। এই লবণ মিশ্রিত পানি নান রুটির ভাজার মধ্যে ব্যবহার করা হবে। এই তো এর মধ্যে চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালো করে গরম করে নিতে হবে। তাওয়া গরম হয়ে যাওয়ার পরে হালকা তেল ব্রাশ করে নিয়েছি আর লবণ মিশ্রিত পানি ছিটিয়ে দিয়েছি। তারপরে রুটি দিয়ে নিয়েছি। দেখেন কতটা ফুলকো হয়েছে। আটা দিয়েও যে এত সুন্দর করে নান বানানো যায় তা আজকে আমি দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। নান রুটিগুলো দুই পাশ হওয়ার পর আমি এখানে কিছুটা বাটারের সাথে রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। এই পর্যায়ে নান রুটির উপর বাটারের মিশ্রণ দিয়ে নিচ্ছি। বাটার দেওয়ার পর কিছুক্ষণ রাখলে বাটারগুলো ভিতরে প্রবেশ করবে। একটু সল্টি টেস্ট পাবেন, একটু নোনতা নোনতা, একটু মিষ্টি মিষ্টি, গার্লিকের ফ্লেভার, ধনিয়া পাতা সবকিছু মিলিয়ে খেতে অসাধারণ হবে। আমি সেম ভাবে সবগুলো নান বানিয়ে নিয়েছি। আমার তো জিভে পানি চলে এসেছে এই নানগুলো দেখে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দিক থেকে হালিমও রান্না হয়ে গিয়েছে। বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। যাই হোক, সকালের নাস্তা কিন্তু আমার রেডি। বাকি কাজগুলো সেরেই টেবিলে দিয়ে নিব। এই তো হালিম বাটিতে বেড়ে নিচ্ছি। আজকের হালিম রান্নাটাও জাস্ট ওয়াও হয়েছে। শীতের সকালে গরম গরম নান রুটির সাথে হালিম খেতে বেশ দারুণ লাগবে। নান রুটিগুলো আমি একটার উপর একটা রেখেছি সফট থাকার জন্য এবং গরমও থাকবে, খেতেও ভালো লাগবে। এভাবে যদি রাখেন সারাটা দিন গরম থাকবে। এই তো এর মধ্যে বাগার দিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি আর আদা কুচি, আর দিয়েছি পাতলা স্লাইস করে লেবু কেটে। সবকিছু দিয়ে পরিবেশন করার পর এর লুকটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। যাই হোক, সকালের নাস্তা রেডি, সবাই একসাথে নাস্তা করব। আমি সবকিছু টেবিলে দিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।